B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
48,000 টাকা জাল নোট সহ 3 অভিযুক্তকে গ্রেপ্তার করল বড়োয়া থানার পুলিশ। ধৃত আমানাতুল্লাহ খান, আজমুল খান ও মিঠুন খলিফা মালদা জেলার কালিয়াচক থানার বাখারপাড়ার বাসিন্দা। ধৃতদের বুধবার কান্দি মহকুমার আদালতে তুলে পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। জানা যায়, মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে বড়োয়া থানার পুলিশ কান্দি সাঁইথিয়া রাজ্য সড়কের আন্ধি পেট্রোল পাম্প মোড়ে একটি পিকআপ ভ্যানকে আটক করে। গাড়ির চালক সহ মোট 5 জন থাকলেও 3 জনকে গ্রেপ্তার করতে পারে পুলিশ। পলাতক 2 অভিযুক্তের খোঁজেও তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ভিডিও লাগবে? ভিডিও দিয়ে দাও তো, এখানে ভিডিও করুন, ভিডিও দিয়ে দিচ্ছে। ভিডিও লাগবে? ভিডিও দিয়ে দাও তো, এখানে ভিডিও করুন, ভিডিও দিয়ে দিচ্ছে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.